সো গাইজ, ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি, আজকের এই ভিডিওটি একদমই বাচ্চাদের জন্য না। আর তোমার বয়স যদি হয়ে থাকে 18-র নিচে, তাহলে এক্ষুনি ভিডিওটি স্কিপ করে যাও। আর হ্যাঁ গাইজ, ভুল করেও নিজের পরিবারের সাথে ভিডিওটা কখনোই প্লে করো না। আজকের এই ভিডিওতে এমন কিছু কিছু ক্লিপ থাকবে যেগুলা পরিবারের সাথে দেখা যাবে না। সো ব্রাদার্স, মেলা পেঁচাল না পাইরা ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করে দেই। সো গাইস, আজকের এই ভিডিওটিতে তোমরা শিখতে পারবা কিভাবে ফুটবল খেলাও যায় আবার ফুটবল খাওয়াও যায়।
Boom.
নম্বরের পোলায় ওরে বল দিল আউট কইরা।
কি অবাক হচ্ছ? অবাক হওয়ার কিচ্ছু নাই। আজকের এই ভিডিওটা পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবা কিভাবে একটা ফুটবল, নিশ্চয়ই আমি কি বুঝাইতে চাইছি এটা বুঝা গেছো তোমরা।
জাম্বুরা তিনটা মানে? আমার তো একটা জাম্বুরা। ফাইজলামি করেন, তিনটা জাম্বুরা। আপনি তিনটা কই দেখলেন? আমি দেখতেছি একটা জাম্বুরা।
ঠিকই তো, আমিও তো একটা জাম্বুরাই দেখতেছি, তোমরা কি আরো বেশি দেখতেছো গাইস কেউ? ওই ভাই আবার তিনটা কই থেকে দেখলো? Number 1, number 2, number 3। এখন মোট ক্যালকুলেশন করলে কয়টা দাঁড়ায় রে?
A few moments later.
So guys, টিকটকের কিছু অশ্লীল পাবলিক মানুষ হয়েও যদি এরকম কাজ করতে পারে, এরা তো পশু পাখি, এরা কেন পারবে না? এরাও পারবে গাইস, এর জন্য এরাও করে।
ถ้าจะคบซ้อนอ้อนวอนจะได้ไหม ไม่ต้องมีใครมารู้เรื่องของเรา ฉันจะเจียมตัวยอมกินน้ำตา
So guys, আজকাল পশু পাখি পর্যন্ত লিজেন্ড হয়ে গেছে, আর এগুলা লিজেন্ড হওয়ার পেছনে দায় তাদের মালিক মহাজনরাই। দেখো, তুমি যদি ভালো হও তোমার পরিবার ভালো হবে, তুমি যদি খারাপ হও তোমার পরিবার পর্যন্ত খারাপ হবে। তুমি যেটা শিখাইবা সেটাই তারা শিখবে। এখন তোমাকে তারা নজরদারি করে, তুমি যেটা করবা সে সেটাই শিখবে। সো গাইস দেখো, তুমি যদি অশ্লীল ভিডিও ওপেন করো, আবার সেই ভিডিও যদি তুমি সোশ্যাল মিডিয়ায় আপলোড করো, এতে তোমার কোনো ক্ষয়ক্ষতি না হলেও ছোট ছোট বাচ্চারা এই ভিডিওগুলো দেখে। এখন আজকাল হচ্ছে অনলাইনের দুনিয়া, ঠিক আছে? তো এমন কোনো ঘর নাই যে ঘরে একটা অ্যান্ড্রয়েড ফোন নাই, প্রত্যেকটা ঘরে ঘরে ফোন আছে এখন। আর প্রত্যেকটা মা বাবাই তার ছোট ছোট ছেলে মেয়েকে শখ পূরণ করার বসে তাদের হাতে স্মার্টফোন ধরায় দিছে। সেই ফোনগুলায় তারা অনলাইনে ঘোরাঘুরি করে ফোনগুলা নিয়ে। তো দেখো, একটা বাচ্চা অনলাইনে ঘোরাঘুরি করতেছে, হঠাৎ তোমার ভিডিও তার সামনে চলে গেল। এখন তোমার এই ভিডিওটা দেখে সে বাচ্চাটা কি শিখবে বলো তো? তুমি হয়তো ভাবতেছো তুমি অনেক বড় পর্নস্টার নায়িকা হয়ে গেছো, কিন্তু এটা যে একটা অনলাইনের দুনিয়া, এটা যে সোশ্যাল মিডিয়া, এটাকে তুমি ভুলে গেছো।
ছোট ছোট বাচ্চারা টিকটকে কার্টুন ভিডিও, অ্যানিমেশন ভিডিও এগুলা দেখার জন্য বেশিরভাগ টাইমই অনলাইনে আসে, কিন্তু তোমাদের কারণে এই বাচ্চাগুলার বাচ্চা থাকে না। বাচ্চাগুলার বয়স হয়তো খুব কম থাকে, কিন্তু বাচ্চাগুলার বয়সের তুলনায় বাচ্চারা খুব বেশি পাইকা যায় তোমাদের কারণে। আর এই বাচ্চাগুলাই যখন বড় হয়ে উল্টাপাল্টা খারাপ কাজে লিপ্ত হবে, তখন তোমরা আবার উল্টাই অ্যালিগেশন দেবা এই বাচ্চাদের নামেই।
বক্স চেক করে দেখলাম সবাই আমাকে বলতেছে আমি নাকি 50 টাকা দামে, 70 টাকা দামে, 60 টাকা দামে ব্রা কিনে বেরিয়েছি।
আপনি 50 টাকা দিয়ে কিনলেন না 100 টাকা দিয়ে কিনলেন না 50,000 টাকা দিয়ে কিনলেন, ওইটা আপনার কাছে রাখেন। এটা আপনি অনলাইনে এসে কেন বলতেছেন ভাই?
শোন, আমার এভাবে পা দেখা যাবে, বুঝছিস? পা আমি দেখাবো। কি করতেছিস? ব্লাউজ তো আমি নিজের হাতে বানাই।
I am sure দিদি, আপনার যে দোস্ত আপনার ভিডিও করছে ওই দোস্তের সাথে আপনি T20 match খেলছেন ওই দিনই।
ঠিক মতো কেন?
এসো বন্ধু বসো কাছে, হাত দিও না ডালিম গাছে।
360 ooga booga booga!
Guys, guys, I am feeling so biya biya.
এই মনটা দিয়ে রে তোকে ভালোবাসেছি।
ও আচ্ছা, এটা মন, আমি আবার অন্য কিছু ভাবছিলাম। ধরু, আমি যে কি ভাবি।
আমার জামাই হতে হলে দিনে 4 থেকে 5 বার
দিনে 4 থেকে 5 বার কি আপু?
আমাকে গোসল করানোর ক্ষমতা থাকতে হবে।
ও আচ্ছা, গোসল। আহা,
পারলে নিজে কিছু করো, অন্যকে দেখে কেন জ্বলো আন্টি?
দাঁড়াও গাইস, আমি একটু আসতেছি। সো গাইস, বেসিক্যালি আমি রোস্ট ভিডিও বানাই না, এমনিতেই মজা করে বানাইলাম আর কি। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটা পুরোটা দেখছো তাদেরকে সত্যি বলতে মন থেকে ধন্যবাদ ভাই। তোমরা নেক্সটে যদি আরো এরকম মজাদার আনকমন আর এরকম রোস্ট ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই বেশি বেশি কমেন্ট করবা। সো গাইস, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।